জবের থেকে এসছে তবে থেকে সাম্প্রদায়িক উস্কানি আমাদের থেকে একজন পালটু চাচা ওই দিকে গেছে হঠাৎ করে সাম্প্রদায়িক হয়ে গেছে তারা ভাবছে বাংলার ভোট ভাগ করে সাম্প্রদায়িকতা উস্কানি দিয়ে বাংলার ভোট ভাগ করা যায় কিন্তু তারা ভুলে গেছে এটা শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের বাংলা যেখানে যত মত তত পথ এই অবলম্বনে আমরা বেঁচে আছি এটা স্বামী বিবেকানন্দের বাংলা যে বাংলায় আমরা সকলে একসাথে থাকব এটা রবীন্দ্রনাথের বাংলা যে বাংলায় রাস্তায় নেবে উনি হিন্দু মুসলমান ঐক্যের জন্য বলেছিলেন বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার স্থল পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান উনি বলেছিলেন বাংলার বাংলায় যত ভাই বোন এক হোক এক হোক হ্যা হোক বাংলা এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা যে বাংলায় তিনি বলেছিলেন হিন্দু নরা মুসলমান এ জিজ্ঞাসে কঞ্জন কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার আর সেই কান্ডারির নাম মমতা বন্দ্যোপাধ্যায় সেই বাংলায় বিজেপিকে বলতে চাই আমরা লড়াই করেছি সিপিএমের বিরুদ্ধে আমাদের পঞ্চাশ হাজার ছেলে গুলি খেয়ে মারা গেছে সেই দিন একুশে জুলাই আমারও চারিপা ধান্ডিক বাঁদিকে যারা ছিল তারা মারা গেছে ভাগ্য আমাকে বেঁচিয়ে রেখে দিয়েছে সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায়ও মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন আমাদের অনেক নেতা আজকে যারা রয়েছেন তারা মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন কিন্তু আমরা বাংলার মানুষের পাশে আছি বাংলার মানুষের পাশে থাকবো আজকে সগর্বে বলছি শহীদের রক্ত হয় নাকি বার্থ শহীদের রক্ত হয় নাকি হয় নাই বার্থ শহীদের রক্তে আজকে সিপিএম মুক্ত বাংলা হয়েছে আরও দরকার হলে রক্ত দেব মমতা ব্যানার্জির আদর্শ হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা সেই লড়াই আগে লড়াই হোক সেই লড়াই নন্দীগ্রামের লড়াই হোক সে লড়াই কেশপুরের লড়াই হোক সে লড়াই যেখানেই অন্যায় হবে সেখানেই মমতা ব্যানার্জি গর্জে উঠবে আজকে যে লড়াই হচ্ছে সেটা হচ্ছে বাঙালি অবমাননার লড়াই যেখানে যেখানে ডবল ইঞ্জিন সরকার যেখানে যেখানে ডবল ইঞ্জিন সরকার এতদিন উড়িষ্যায় সমস্যা হয়নি যেই দিন থেকে বিজেপি এসছে বেঙ্গলি হেট্রেড, বেঙ্গলি হেটরেট বেঙ্গলি হেট্রেড বাংলা ভাষায় যারা কথা বলে তারা নাকি বাংলাদেশি ভাই আমি বাংলা ভাষায় কথা বলি কলার ধরে আমার তোমার ক্ষমতা আছে আমাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে আমি এই মাটিতে জন্মেছি এই মাটিতে জন্মেছি এই মাটির আনাজ খেয়ে বড় হয়েছি আর ইনশাল্লাহ তালা এই মাটির ছ ফুট জায়গায় আমি যখন মারা যাব আমার কবর হবে এই ভারতের মাটিতে আমি মিলিয়ে যাব আমাকে বাংলাদেশি বলা তাই যাদের যাদের ওপর অত্যাচার হচ্ছে বাংলায় বুক বুঝে থাকবেন না গর্জে উঠুন হ্যাঁ আমাদের যেরকম কিছু শ্রমিক বাইরে যান কিছু মানুষ বাইরে যান তারা কাজ করতে যান সেরকম অন্যের রাজ্যেরও দেড় কোটি মানুষ আছে যারা আজকে আমাদের রাজ্যে আছেন তারা সবাই আমাদের ভাই যারা আসামের মানুষ আছেন তারা আমাদের ভাই তাদের নিজেদের অধিকারে উনি আছেন যারা উড়িষ্যার থেকে আছেন তারা আমাদের ভাই যারা দিল্লির থেকে আছেন আমাদের ভাই যারা মহারাষ্ট্র থেকে আছেন ভাই এখানে অনেকে আছেন যারা অনেক বছর ধরে আজকে রাজস্থান থেকে এসছেন তারা আমাদের ভাই পাঞ্জাব থেকে এসছেন তারা আমাদের ভাই আমরা একসাথে থাকি তার কারণ আমরা বিশ্বাস করি নানা ভাষা নানা মত নানা অভিধান বিবিদের মাঝে দেখো মদ মিলন মহান আমাদের এই মিলন তীর্থ বাংলা সেই বাংলার থেকে অনেকে বলছিলেন যে ভারতের স্বাধীনতাই হতো না যদি বাংলা না থাকতো যদি বাংলায় আজকে সুভাষচন্দ্র বোস না থাকতো আজকে ক্ষুদিরাম না থাকতো আজকে বিদায় মানত দিলেশ না থাকতো আজকে মাতঙ্গিনী হাজরা না থাকতো থাকত রকমভাবে হাজারে হাজারে আন্দামানে চলে যান এখন আলিপুর জেলেও তার রিপ্লিকা আছে দেখবেন যতজন আন্দামান জেলে ছিল তার মধ্যে আশি থেকে নব্বই শতাংশ এই বাংলার মানুষ যারা স্বাধীনতার জন্যে আজকে প্রাণ দিয়েছে এই তাই আজকে বাংলা দুর্ভিদ্দ্য বাংলাকে অপমান করবেন না বাংলা যদি ভারতের স্বাধীনতা আনতে পারে আপনাকে নরেন্দ্র মোদীর সরকার আপনাকে পার্লামেন্ট থেকে তুলে ফেলে দেওয়ার ক্ষমতাও এই বাংলার আছে এবং সেইটা হবে এদের কিছু বলতে চাই না তার কারণ এইখানে যারা পাচ্ছে যারা মমতা ব্যানার্জির নামে কুৎসা করে যারা অভিষেক ব্যানার্জির নামে কুৎসা করে এদের কিছু বলতে চাই না তার কারণ দেখেছেন তো গ্রামগঞ্জে ছাগলের তিনটে বাচ্চা হয় দুটো বাচ্চা দুধ খায় আরেকটা বাচ্চা ত্রিং ট্রিং করে লাফায় এই বাংলার বিজেপি হচ্ছে ছাগলের থার্ড বাচ্চা ত্রিং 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 ট্রিং করে লাফায় আসলে কিছু নেই কিচ্ছু নেই কোনো ভিত নেই কোনো সংগঠন নেই কিচ্ছু নেই তৃণমূল কংগ্রেস বিজেপি এটা দেখে যাও এটা শুধু টেলার দেখে যাও এখানে যত লোক আছে তার তিনগুণ কলকাতায় আছে আর কলকাতায় আজকে যত লোক আছে তার একশো গুণ লোক বাংলায় বিভিন্ন জায়গায় আছে যদি হেঁটে শুধু পার হয়ে যায় লোক তোমরা কোথায় যাবে ঠিক হয় না প্রত্যেক ব্যাপারে বাঙালির অপমান বাংলার অপমান এই অপমানের বিরুদ্ধে নিশ্চিতভাবে লড়াই করতে হবে আমরা সবাই একসাথে থাকবো এই বাংলার মাটি আমাদের শিখিয়েছে হিন্দু মুসলিম শিখ এসাই আমরা সবাই ভাই ভাই একসাথে থাকতে চাই বাংলা গড়েছি ভারত গড়তে চাই তাই মমতা ব্যানার্জিকে আহ্বান দিতে চাই মমতা ব্যানার্জি এগিয়ে চলো আমরা তোমার সাথে আছি আমরা তোমার সাথে আছি আমরা তোমার সাথে আছি জয় হিন্দ বন্দে মাতরম তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ মমতা ব্যানার্জি জিন্দাবাদ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ আর মাত্র কয়েকদিন বাদেই বাঙালির শেষ উৎসব দুর্গাপুজো আর দুর্গাপুজোকে ঘিরেই কিন্তু মানুষের রাজ্য রাজনীতি থেকে সমস্ত মানুষের কিন্তু উৎসাহ কিন্তু থাকে চোখে পড়ার মতো মানুষজন কি কি ঠাকুর দেখবেন কতক্ষণ ধরে ঠাকুর দেখবেন রাত জেগে কোথায় কোথায় যাবেন কি কি খাবেন সেই সমস্ত কিছু নিয়েই তারা কিন্তু প্ল্যান করেন আর এই পুজো পরিক্রমা কিন্তু শুরু হয়ে গেছে সিমুর টিভি নিউজের থাকবে যারা পুজো পরিক্রমা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান যোগাযোগ করবেন নাইন ওয়ান সিক্স থ্রি জিরো ওয়ান সিক্স ডবল সেভেন এইট এই নাম্বারে কি ভাই

বিরামনগর রণদীপ no.